তো বন্ধুরা, সকালে উঠে সবজি কাটার কাজে লেগে পড়েছি, তাই তোমাদের ওয়েলকামটা জানাতে পারিনি, কিন্তু এখন জানাচ্ছি। তো বন্ধুরা, welcome back to my YouTube channel Capture the World and welcome to reception video. তো তো চলো এখন আমরা কাজ করি আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।
হুম, কাঁচা সুপারি খুব মনোযোগ দিয়ে।
আমি কাটতেই পারি না, কিন্তু তাও আমাকে দিয়ে কাটাচ্ছে আর কি, কি করা যাবে আর।
হুম, কাট কাট, কষ্ট করে কাট।
বাবা হয়েছে।
তো দেখো এখানে নতুন বউ আমাদের সাথে কাজে লেগে পড়েছে, হাত গুটিয়ে বসে নেই কিন্তু সবাই কাজে লেগে পড়েছে। মাসিকে দেখো, মাসি গলার মধ্যে একটা হার পরে এখন কি শুরু করে দিয়েছে।
কি? হুম, হ্যাঁ, আজকে শেষ দিন। এদিকে গেট হবে, চলো এদিকে সাজানো গোছানো চলছে সব ফুল টুল দিয়ে। আর এদিকে খাওয়ার জায়গা। চলো।
এখানে বর আর কনেকে স্নান করানো হচ্ছে। সকালবেলা স্নানটা অনেক দেরি করে এসছে, তাই এখন স্নান করানো হচ্ছে, এখন দুপুর হয়ে গেছে।
এখানে সবাই মিলে একটু আড্ডা মারতেছে, রাতে কে কে কিভাবে সাজবে কি সাজবে না সেটা নিয়ে সবার ডিসকাস চলতেছে। আর সবাই ক্লান্ত।
তোমার বেরিয়ে নিজে পাই উঠে খাই, নিজের মুখ দেখো ভালো করে দেখা যাচ্ছে।
দে তো ননটাকে একবার দেখো, বলো কি বলবা?
দেখো দেখো, ওই সুবর্ণাকে আগে দেখো, হ্যাঁ ওই জুম করে জুম করে জুম কর, হ্যাঁ আরো জুম।
হুম,
খেয়ে দিয়ে কাজ নাই, শুধু ঘুরে ঘুরে দেখা বসা। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তার জন্য ঘুরে ঘুরে শুধু দেখা।
ও এবার সিমটা এসে দিয়ে ফটোটা ভালো হবে।
একটু পরে কনে তো ওইদিকে রেডি হচ্ছে, দরজা বন্ধ করে কনে রেডি হচ্ছে, আর আমরা এখানে বসে
দরজায় পাহারা দিতেছি।
আমরা একটু পরে রেডি হব, তাই না?
চলো তোমাদের আরেকবার পুরো প্যান্ডেলটা দেখিয়ে আনি।
এখানে চেয়ার টেবিল সাজাচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে। এটা হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। তো টেবিল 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 সব সাজানো হচ্ছে, ভাই সাজাচ্ছে আর অনেকেই সাজাচ্ছে। এদিকটা দেখাই চলো। এদিকে হচ্ছে সবার বসার জায়গা। এখানে যখন গেস্টরা আসবে, আত্মীয় স্বজনরা আসবে, তখন সবাই এখানে বসবে। আর ওই যে দেখতে পাচ্ছ, এটা এখানে বউকে বসানো হবে। সম্পূর্ণ প্যান্ডেলটা দেখলে আবার তোমাদের সন্ধ্যাবেলা দেখাবো। তো এখন আমরা রেডি হয়ে চলো, রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমাদের ফাইনাল লুক রেডি। এখন আমরা যাব মণ্ডপে, মণ্ডপে যাব এখন আমরা। মামা এদিকে দেখ, দেখা একটু ফাইনাল লুক। ওই যে এখন আমরা একটু যাব মণ্ডপে সবাই, চলো চলো। নকল নকল গেট দিয়ে, আসল গেট বাইরে। বাবা বউয়ের কাছে চলে এলাম। আজকে বউ ভাতের লুক।
চলো এখন চারপাশটা দেখাই তোমাদের, কত লোকজন চলে এসছে দেখো। আর এখানে অনেক কিছু দোকানও দিয়ে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ ফুচকার দোকান, ওখানেই আছে কফি, আবার আছে জিলিপি।
এদিকে গেট,
এটা হচ্ছে আমাদের বিয়ে বাড়ি।
এই যে
আমরা এখানে আসছি, এখানে খাওয়া খেয়ে যাবো একটু পরে।
চলো এখন ঘুরতে যাই। ভালো বিউটিফুল, বা কেমন লাগতেছে?
এখানে সবাই ফটোশুট করছে, কনে, তারপর বর বোন সবাই মিলে ওরা ফটোশুট করছে।
রানী হ্যাঁ এটা ফটো না।
তো এখন আমরা ফুচকা খাবো। দেখতে পাচ্ছ তোমরা ফুচকার দোকান কত ভিড়।
সব বসে বানানো, এখন যাবো একটু কফি খেতে। নাচো নাচো।
এখানে এখন সবাই বসে গল্প গুজব করছে। আর এটা আমার বাবা, আমার বোন পিছনে দেখতে পাচ্ছ। বাবা ভাবছে যে আমি ফটো ক্লিক করছি, কিন্তু না, তারপর বুঝতে পারলো ভিডিও।
দুই সাথী, এই যে দুই সাথী, এই যে এই যে
তো এখন চলো রাত্রিবেলা সব লাইটিংগুলো দেখাই প্যান্ডেলের। দেখো পুরো রাস্তাটা একদম লাইট দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো রাত্রিবেলা দেখো খাওয়ার প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, ছাতা দিয়ে সাজিয়েছে, অনেক সুন্দর লাগছে। এখন আমরা খেতে বসে গেছি, আমরা খাওয়া দাওয়া করব, অনেক রাত হয়ে গেছে।
বসে গেছে।
তো ভাত চলে এসছে, অনেক কিছু আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আমাদের খাওয়া দাওয়া শেষ, তো চলো দেখি এরা কী করছে।
তো তোদের দান দেওয়া তো শেষ হলো? দান দান।
তো এখন দেখতে পাচ্ছ চারিদিকটা কত ফাঁকা হয়ে গেছে। এতক্ষণ তো অনেক ভিড় ছিল, আর এখন সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, এখন পুরো ফাঁকা। এখন আমরা বসে বসে রেস্ট নিচ্ছি, তারপরে যাব যেখানে ওরা নাচ করছে সেখানে আমরাও গিয়ে একটু নাচ টাচ করবো, এনজয় করব। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত আর পাশে থাকো।
এই যে একজন ভাষণ দিতেছে, ভাষণ দিতেছে কি, হ্যাঁ হুম এ সেই একারে ভাষণ দেওয়া ইয়ে আসি গেছে।
ফেসবুকে ফটো রাখবো না, ইনস্টাগ্রামে ফটো রাখবো না, মোবাইলে কারো মোবাইলে ফটো থাকবে না। কি ভাষণ দেওয়া আসে গেছে। আমাকে দেখছিস বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি আমার একটা ফটো কেউ বের করে দিতে পারবে না যে আর ওই একটাই ফটো উঠছি সবার সাথে যেটা ছিল।
তা কি, হ্যাঁ তুই তো উঠিস নি, তুই ছিলি, তুই ছিলি পালাই পালাই ছিলি, সবাই ডাকছে,
পালায় ইয়ে পালায় বলেছিলাম আমি তো সবার সামনে ঘুরে বেড়ালাম, তারা এতগুলো লোক কেমন করে দেখলো।
সবাই দাঁড়া অপেক্ষা করেছিল, অনামিকা অপেক্ষা করেছিল ও একটা ফটো উঠবে ফটো উঠবে, তারপর তুই শেষ পর্যন্ত কি করলি?
আমার ফটো ওঠার কোনো শখ নেই।
ফটো ওঠার শখ নেই।
আমার ফটো উঠতে গেলে আমার অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে দুই মাস আগে, তারপরে আমি দিব কি দিব না, যদি স্যাংশন হয় অ্যাপার্টমেন্ট যদি স্যাংশন হয় তাহলে ডেট দিব, টাইম দিব, ওই টাইমে আসি ফটো ওঠা যাবে, তাছাড়া ওঠা যাবে না।
হুম হ্যাঁ ফটো ওঠার জন্য এত কিছু, সেই একেবারে।
হ্যাঁ,
তো সবাই শুনলে ওর সঙ্গে ফটো উঠতে তো ফটো উঠতে গেলে অনেক কিছু করতে হবে, তো ফটো তো উঠলাম না, ভিডিও করছি। তো আজকে রিসেপশনের
আমার এই ভিডিওটা দেখার জন্য সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর কিছু করবেন না, কমেন্ট ফমেন্ট করার দরকার নেই।
হুম না কমেন্টেও জানাতে হবে এই মহান ব্যক্তি ব্যক্তির সঙ্গে ফটো উঠতে গেলে কত কী করতে হয়।
হুম।
হ্যাঁ, তো রিসেপশনের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবে, কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।
হ্যাঁ।